চলো আজকে তোমাদের সাথে একটা পার্সেল আনবক্সিং করি। এই পার্সেলটা বেশ ছোট্ট হলেও এটা কিন্তু সেই সুদূর চায়না থেকে এসেছে। প্রায় পনেরো দিন পর আমার খাজানা চলে এসেছে। আর এই হচ্ছে সেই খাজানা। সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ডেকোপেজ পেপার অর্ডার করেছিলাম। তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানাবে। আমি তো পুরাই ফিদা হয়ে গেছি আমার পার্সেলটা পেয়ে। যদিও খুব ভয়ে ছিলাম কেমন না কেমন হয়, এই প্রথমবার চায়না থেকে অর্ডার করলাম। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা সেম ছিল এবং খুবই ভালো কোয়ালিটি ছিল। তোমাদের কাছেও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আচ্ছা, তোমরা যারা জানো না ডেকোপেজ কী বা এটাতে কী করে, তোমাদের জন্য খুব শীঘ্রই এটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো। আর যারা জানো তাদের তো প্লাস পয়েন্ট। এই ছিল আমার ডেকোপেজের কালেকশন। আবারও বলছি কেমন লাগলো জানাবে কিন্তু। আর হ্যাঁ, তোমরা যারা আমার চ্যানেলটা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার চলো আরেকটা পার্সেল আনবক্সিং করা যাক। যেহেতু আমি গরিব, আবার এই কাজে তেমন অভিজ্ঞতাও নেই, তাই সবগুলো প্রোডাক্টই কম কোয়ান্টিটিতে এনেছি। এই পার্সেলটা ছিল জিপসামের কিছু মোল্ড। যদিও আমি জানি ভিতরে কী ডিজাইন হবে, তবু নিজে কাজ করে দেখার আগ্রহটা অনেক বেশি কাজ করছে। আর তোমাদের সাথে সব কাজের অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।